ছিল একটু যদি বলেন আপনি, আপনারা নিশ্চয়ই খোঁজ রেখেছেন যে রায় ঘোষণার পর থেকে কি পরিস্থিতি ছিল চট্টগ্রামে?
চট্টগ্রামের মানুষ আসলে দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত একটি রায় পেয়েছে। চট্টগ্রামের মানুষ মনে করে এই রায়ের মধ্য দিয়ে চট্টগ্রাম একটি কার্যত কলঙ্ক মুক্ত হলো। কারণ চট্টগ্রামবাসী দেখতে পেয়েছেন দীর্ঘদিন সাকা চৌধুরীর যে 32 বা 37 বছরের যে রাজনীতি বলে তিনি দাবি করেন, সেই রাজনৈতিক যে পদযাত্রা, সেই যাত্রায় উনি কেবল কাগজে বাঘ হিসেবে বিভিন্ন সময় ভুল্লুণ্ঠন দেখিয়েছেন এবং সে কারণে চট্টগ্রামের মাটি ও মানুষের সাথে সত্যিকার অর্থেই তার কোনো যোগসূত্র তিনি স্থাপন করতে পারেননি। এবং আজকের রায়ের মধ্য দিয়ে চট্টগ্রামের মানুষ মনে করে যে একটি কাগজে বাঘের মৃত্যু ঘটল বা মৃত্যুর পথে তিনি যাচ্ছেন।
রাউজান, রাঙ্গুনিয়া সহ বিভিন্ন জায়গায় কিছুক্ষণ আগে আমাদের এখানে আলোচক অধ্যাপক আব্দুল মান্নানও বলছিলেন, এবং আমরা সারাদিন ধরে গতকাল থেকেই সংবাদ মাধ্যমে দেখেছি, রায়ের আগের দিন থেকে, গত পরশু দিন থেকেই আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে বিভিন্ন জায়গায় নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে। সেসব জায়গায় মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, এরকম খবরও আছে। আপনাদের কাছে কি খবর আছে?
আতঙ্ক আসলে দু একটি উপজেলায় কয়েকটি গ্রামে, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের গ্রামে আতঙ্ক রয়েছে, এটা সত্য। তবে বৃহত্তর চট্টগ্রামের মানুষ মোটেও আতঙ্কিত নয়। কারণ আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই, আপনারা জানেন যে সাকা চৌধুরী গ্রেপ্তার হওয়ার আগে পত্রিকা এবং গণমাধ্যমে হুঙ্কার ছেড়েছিলেন যে তাকে গ্রেপ্তারের পরে ঢাকা থেকে চট্টগ্রামকে আলাদা করে ফেলার জন্য উনি চট্টগ্রামবাসী এবং কর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানিয়েছিলেন। তখন কিন্তু চট্টগ্রামের মানুষ সেই আহ্বানটি গ্রহণ করেনি এবং তখন সাকার সমর্থকের একটি ক্ষুদ্র অংশ হরতাল ডাক দিয়েছিলেন, কিন্তু তাদের সেই হরতালও কার্যত বিফল হয়েছে। একইভাবে এই রায়ের মধ্য দিয়ে তাদের একাংশের একটি ক্ষুদ্র অংশ, যে কথাটি আমাদের প্রিয় শিক্ষক প্রফেসর আব্দুল মান্নান স্যার বলছিলেন, তাদের সেই একটি ক্ষুদ্র অংশ, সেই অংশের আহ্বান মানুষ সাড়া দিবে না। এবং আমরা বিশ্বাস করি, নাগরিক সমাজ বিশ্বাস করে চট্টগ্রামে, যে তাদের এই হুঙ্কার চট্টগ্রামবাসী মেনে নেবে না এবং চট্টগ্রামে হরতালকালে স্বাভাবিকভাবেই সবকিছু চলবে, এমনটি চট্টগ্রামের।
ধন্যবাদ রিয়াজ হায়দার। আমরা কথা বলছিলাম চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রিয়াজ হায়দারের সঙ্গে। আমরা টেলিফোনে আরেকজনের সঙ্গেও কথা বলতে চাই। তিনি যুদ্ধাপরাধের অভিযোগে সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে যে মামলা, সেই মামলার রাষ্ট্রপক্ষের 10 নম্বর সাক্ষী ছিলেন কাজী আফসার উদ্দিন। কাজী আফসার উদ্দিন, স্বাগত আপনাকে ৭১ জার্নালে। আপনি জানেন যে এই অভিযোগটি রয়ে গেছে সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবারের পক্ষ থেকে, সালাউদ্দিন কাদের চৌধুরীর দলের পক্ষ থেকেও, যে তিনি সেই সময়ে ছিলেন না, ৭১-এর মার্চের শেষ দিকেই তিনি চলে যান চট্টগ্রাম ছেড়ে পাকিস্তানে, এবং এরপর থেকে তিনি ছিলেন না দেশে, কাজেই তার পক্ষে যুদ্ধাপরাধের সঙ্গে জড়িত হওয়া সম্ভব নয়। আপনি যদি এ বিষয়ে আপনার মন্তব্য করেন।
আমি একজন সাধারণ মুক্তিযোদ্ধা হিসেবে এবং সাধারণ একজন বাংলাদেশের নাগরিক হিসেবে এবং চট্টগ্রামের একজন লোক হিসেবে আমি চট্টগ্রামের যারা মুসলিম অর্থাৎ ধর্মে বিশ্বাসী লোকজন আছে তাদেরকে যদি আজকে গণহারে ওই সময়কার যারা যাদের বুদ্ধি শুদ্ধি হয়েছে, খবরাখবর রাখতো, তাদেরকে যদি একে একে জিজ্ঞেস করেন, সে যে দলেরই হোক না কেন, সালাউদ্দিন কাদের চৌধুরী যে তখন ছিল এবং খুব দাপটের সাথে ছিল।